প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমি দেখাবো আমাদের রংপুর বিভাগের নীলফামারী জেলার প্রিয় যে একটি হাট আছে, সে হাটের নাম হচ্ছে ঢেলাপীর হাট। অনেকে এসেছেন বা অনেকেই জানেন না। তো যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ঢেলাপীর হাট একটি কিন্তু অসুন্দর অতুলনীয় একটি হাট। এটা হচ্ছে ধানহাটি। এখানে ধানের ব্যবসা করে যারা, এখানে ধান তুলে হাটের দিন করে। তো এখানে ধান নিয়ে আসে সবাই আমাদের গ্রামের এই হাটটিতে। তো সবচেয়ে বিষয় বড় বিষয় হলো যে এই হাটে এমন কোনো জিনিস নেই যে আপনারা কিনে পাবেন না। তো আমি আপনাদেরকে ধীরে ধীরে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাতে থাকবো যে আসলে কোথায় কি পাবেন বা আসার বিষয়। তো আমি সর্বপ্রথম এই যে এই দোকানটিতে কিন্তু বিভিন্ন রকম পেঁয়াজু জিলাপি বানানো হয়। তো এই যে এই দোকানটিতে আবার শুকটি পাওয়া যায়। তো আমি জিজ্ঞেস করছিলাম চাচা যে শুকটিতে টেস্ট নাই কেন, মজা নাই কেন, এই জন্য এই দোকানে গিয়েছিলাম। তো সব মিলিয়ে যে যে বিষয়টা বলার ছিল আপনাদের মাঝে, তো সব মিলিয়ে হচ্ছে এই হাটে কিন্তু আপনি যে কোনো ধরনের খরচ করতে মজা পাবেন বা যে কোনো ধরনের খরচ করতে আপনার স্বল্প অল্প টাকার মধ্যে হয়ে যায়। এখানে এই জায়গাটায় কাঁচামরিচ জিজ্ঞেস করলাম কত টাকা চাচ্ছে, সেটা জিজ্ঞেস করলাম। পাশাপাশি হচ্ছে যে এই দোকানটা হচ্ছে বেগুন দেখলাম, এখানে দেখেন দুই কালার বেগুন, একটা কালো একটা হচ্ছে আহ কলা পাতা বেগুন সোনালী রঙের। তো সব মিলিয়ে এই হাটে যারা আসবেন, বিভিন্ন রকম আদা থেকে মরিচ মশলা যারা নিতে আসবেন ঢেলাপীর হাটে, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় এই হাটে আসলে এক কথা মন প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু বর্তমান যে বাজার দ্রব্যের মূল্য নাগালের বাইরে, এটা কিনতে আমরা হিমশিম খাই অনেকেই। তো সব মিলিয়ে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।